পঁচিশটা কথা মনে থবো, দেখবো সারা জীবন তোরা উন্নতি করতে পারবো, ঠিক আছে? ঠিক আছে কোন স্যার, আমি মনোযোগ দিয়ে শুনবো আর খাতাত লেগে দিচ্ছিলেন। প্রথম কথা হচ্ছে তোরা নিজের প্রতি সদয় হবো, অর্থাৎ নিজের শরীরের উপর কোনো প্রেশার দেবো না, নিজের শরীরে কোনো কষ্ট দেবো না, পর্যাপ্ত পরিমাণ ঘুমাবো, রাত এগারোটার বেশি জাগবো না, কমপক্ষে আট ঘন্টা ঘুমাবো, মনে থাকবে? আচ্ছা, দুই নাম্বার হচ্ছে তোকে যার যা কিছু আছে এটা নিয়ে তোরা সন্তুষ্টি থাকবো, আরেকজনের সম্পদ নিয়ে মন খারাপ করবো, কষ্ট পাবো, ইঙ্গা করা যাবে না। আল্লাহর কাছে সবসময় সন্তুষ্ট করবো, আল্লাহ তুমি আমাকে যা দিছো এটাই আমি সন্তুষ্ট, মানে তোকে সুস্থ শরীর আছে এটাই সবচেয়ে বড় নিয়ামত, এটা সবসময় মনে করবো, দেখবো তাহলে মনটা তোকে ভালো থাকবে। তিন নাম্বার হচ্ছে নিজের খাবারের প্রতি খুব মনোযোগ হবো, নিয়ম মাফিক খাবো, ঠিক টাইম মতো খাবো, বুঝছো? তাহলে দেখবো শরীর স্বাস্থ্য ভালো থাকবে। প্রচুর পরিমাণ পানি খাবো, এখন থেকে কামাই করার চিন্তা করা লাগবে আর ভবিষ্যতের জন্য সঞ্চয় করা লাগবে, বুঝছো? আচ্ছা, পাঁচ নাম্বার হচ্ছে খালি একদিক কামাই করলে হবে না, বিকল্প পথে কামাই করার চেষ্টা করা লাগবে, বুঝছো? টাকা কামাই কার্য করার পরে জমে থবো না, কারণ একটা জিনিস মনে থবো, যতদিন যাবি টাকার মান খালি কমতেই থাকবি, অতএব টাকা সবসময় সঠিক জায়গায় ব্যবসা করার জন্য চেষ্টা করব। অতীত নিয়ে কোনোদিনও ভাববো না, বুঝছো? সবসময় ভবিষ্যতে কী করবো সেটা নিয়ে চিন্তা করবো, আর কখনো হতাশ হবো না। আর এটি লেখাপড়া করা মানে শেষ নয়, তুই লেখাপড়া করা লাগবে সারা জীবন, এবং লেখবো, লেখার অভ্যাস করবো, দেখবো মন ভালো থাকবে। নয় নাম্বার হচ্ছে নিয়মিত প্রতিদিন আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট হাঁটবো, গাঁত রোদ লাগাবো, বুঝছো? তাহলে শরীর ফাইন থাকবে। দশ নাম্বার হচ্ছে কথা কম কবো আর শুনবো বেশি, এটা সারা জীবন যেন মনে থাকে তোকে। এগারো নাম্বার হচ্ছে সবসময় স্মৃতির মধ্যে ভালো কিছু থোয়ার চেষ্টা করব, সুন্দর দৃশ্য দেখলো বা যেটাই হোক চোখ বন্ধ করে কল্পনায় সুন্দর কিছু ভাবলো, ঠিক আছে, এই জিনিসটা করবো সবসময়। বারো নাম্বার হচ্ছে ছুটির দিনে বেড়াবার যাবো, পরিবারের সাথে সময় দেবো আর ঘরে বাইরে গুছে ধরার চেষ্টা করবো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, দেখবো মন ভালো থাকবে। শোন, দুপুর হওয়ার আগেই গোসল করবো, এটা সবসময় মনে থুস, সকালবেলা গোসল করবার বেলা আরও ভালো। ষোলো নাম্বার হচ্ছে মানে কোনো উদ্দেশ্য নাই, কিছু নাই, মিসাই টিভির সামনে বসে রিমোট টিপিচ্ছু, নাহলে মোবাইল মিসাই টানিচ্ছু, সময় নষ্ট করার জন্য মোবাইল টানিচ্ছু, এল্লা কাম কখনো করবো না, ঠিক আছে? সময়ের খুব দাম, সব সময় সময়ের দাম দেওয়ার চেষ্টা করব। মিসাই হতাশ হবো না, মিসাই কোনো জিনিস নিয়ে টেনশন করবো না, কারোর সাথে ক্যাসাল হলে উত্তেজিত হয়ে যাবো না, মাথা আগে ঠান্ডা করব, তারপর চিন্তা করব কি কারণে ইনকা হচ্ছে, কি করলে এটা সমাধান হবে। যদি তুই একলাই না পারিস কারোর সাথে আলোচনা করব, তার কাছ থেকে যদি কোনো ভালো বুদ্ধি পাস সেটালে কাজ করার চেষ্টা করব, ঠিক আছে? তাও সবসময় মাথা ঠান্ডা থাকবো। তারপর প্রথম প্রথম দৌড়াবো, প্রতিটা কাজে দৌড়াবো, বুঝছো? পরিশ্রম করব, তারপর দেখবো পরে খালি ইনকাম আসতেই থাকবি, পরিশ্রম না করলেও আসবি, এই জিনিসটা মাথায় থবো সবসময়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কখনো কোনো সময় কোনো নেশা করবো না, কোনো অ্যালকোহল হোক, মদ হোক, সিগারেট হোক, কিচ্ছু তোরা খাবো না। শরীর স্বাস্থ্য মন ভালো থাকার চাইলে এই জিনিসটা সবসময় খেয়াল রাখা লাগবে, বুঝছো?
তারপর তোকে যা কিছু আছে সে কৃতজ্ঞ বোধ থাকবো, বুঝছো? কারোর কাছ থেকে মিথ্যা না কিছু পেলেও তাকে ধন্যবাদ জানাবো। সবসময় মানুষকে ধন্যবাদ দেওয়ার একটা চেষ্টা করবো। প্রতিদিন মিথ্যা না হলেও একটা সময় থবো, যে সময়টা তুই কিচ্ছু করবো না, এমনি চুপ করে শুয়ে থাকলো, নাহলে বসে থাকবো। আমরা তো এখন করি না, বসে থাকলে মোবাইল টিপি কিবা করি কিবা করি এল্লা করা যাবে না। এটা যে চিন্তা করবো যে আমি তিরিশ মিনিট চুপ করে থাকবো, হয় চোখ বন্ধ করে থাকবো, নাহলে চুপ করে বসে থাকবো, নাহলে শুতে থাকবো। ইনকে একটা সময় তোরা বাঁচে নেবো। প্রতিদিন মানুষকে ভালোবাসার চেষ্টা করবো। মানুষ যতই তোকে কষ্ট দেখ তাও তোরা ভালোবাসবো, দেখবো জীবনটা অনেক সুন্দর হবে। লাস্ট পঁচিশ নাম্বার হচ্ছে জীবনে শুরু করার কোনো বয়স নাই। হয়তো চিন্তা করছো বয়স হয়ে গেছে এখন শুরু করবো না, যখন যেটা মনে হবে চিন্তা করবো যে এটা করলে আমি সাকসেস হবো, তখন থেকে শুরু করে দেবো, কোনো প্রকার দেরি করবো না। এই পঁচিশটা জিনিস তোরা যদি মনে দিতে পারিস তাহলে দেখবো তোকে জীবন সাকসেস এবং সারা জীবন তোরা সুখে থাকবো, ঠিক আছে? আপনি এই পঁচিশটা কথাই আমরা মনোযোগ দিয়ে লিখে নিয়েছি স্যার, অক্ষরে অক্ষরে সারা জীবন আমরা পালন করবো। আপনি অসংখ্য কোটি কোটি ধন্যবাদ।